আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা ও Eid Mubarak. মুসলমানদের জন্য জাতীয় ও আন্তর্জাতিক ধর্মীয় উৎসব, মুসলিম জাতির সবচেয়ে বড় আনন্দের দিন। মনের সব কালিমা দূর করে মানুষ মানুষের ভেদাভেদ ভুলে ভ্রাতৃত্ব, সৌহার্দ্য ও সৌন্দর্য সম্প্রীতির অন্যান্য দৃষ্টান্ত স্থাপনের দিন। মনের হিংসা, বিদ্বেষ, অহংকার, অহমিকা, লোভ, রাগ, ক্রোধ সহ যাবতীয় কুপ্রবৃত্তি থেকে নিজের পবিত্রতা ঘোষণা করার উপলক্ষ মহিমান্বিত দিনটি আনন্দ উৎসবে ভিন্ন মাত্রা যোগ করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ ঈদের দিনের আমল। এক নম্বর আমল হচ্ছে গোসল ও পবিত্রতা অর্জন করা। ঈদের নামাজের জন্য গোসল করা ও মিসাক করা সুন্নত। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতর ও আজহার দিন গোসল করতেন। এছাড়াও একাধিক বিশুদ্ধ সনদে বর্ণিত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার আগে গোসল করতেন। দুই নম্বর আমল উত্তম পোশাক পরিধান করা। মুসলমানদের প্রধান দুই ধর্মীয় উৎসব তথা ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিন পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর ও সাধ্যের ভিতরে সবচাইতে উত্তম পোশাক পরিধান করা সুন্নত। ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই Eider din সবচেয়ে সুন্দর ও উত্তম জামাটি পরিধান করতেন। তার একটা বিশেষ পোশাক ছিল। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটি ঈদে ডোরাকাটা পোশাক পরিধান করতেন। তিন নম্বর, ঈদগাহে যাওয়ার আগে পানাহার করা। ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার আগে সামান্য কিছু পানাহার করা সুন্নত। তবে ঈদুল আজহার দিন পানাহার ছাড়া ঈদগাহে যাওয়া ও নামাজের পর নিজের কুরবানির গোশত দিয়ে প্রথম খাবার ভক্ষণ করা সুন্নত। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতরের দিন সকালে কিছু খেজুর খেতেন এবং অন্য বর্ণনার মতে তিনি বেজোড় সংখ্যক খেজুর খেতেন। চার নম্বর, ঈদগাহে যাতায়াতের সময় ঈদুল ফিতরের দিন তুলনামূলকভাবে নিম্ন স্বরে তাকবীর বলা এবং ঈদুল আজহার দিন উচ্চ স্বরে তাকবীর পাঠ করা সুন্নত। ইমাম জুহরি থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতরের দিন তাকবীর পাঠ করতে করতে ঈদগাহের দিকে গমন করতে, নামাজ পড়া পর্যন্ত এই তাকবীর অব্যাহত রাখতে, নামাজ শেষ হলে তাকবীর পাঠ করা বন্ধ করে ফেলতে। পাঁচ নম্বর, আসা যাওয়ার রাস্তা পরিবর্তন করা। ঈদগাহে যাতায়াতের রাস্তা পরিবর্তন করা সুন্নত। যাওয়ার সময় এক রাস্তা দিয়ে গমন করা, প্রস্থানের সময় অন্য রাস্তা ব্যবহার করা সুন্নত। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম Eider din ঈদগাহে যাওয়ার সময় যাওয়া আসার রাস্তা পরিবর্তন করত। ছয় নম্বর, হেঁটে ঈদগাহে গমন করা। কোনো ধরনের অপারগতা ও অক্ষমতা না থাকলে হেঁটে ঈদগাহে গমন করা সুন্নত। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেঁটে ঈদগাহে গমন করতেন এবং হেঁটে ঈদগাহ থেকে প্রত্যাগমনও করতেন। সাত নম্বর, ঈদগাহে যেতে শিশুদের সঙ্গে নেওয়া। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম Eider din ঈদগাহে যাওয়ার সময় ফজল ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্বাস Ali, Jafar, Hasan, Hussain, Usama bin Zaid bin Haritha, Ayman ibn Umm Ayman ইবনে রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে নিয়ে উচ্চ স্বরে তাকবীর ও তাহলিল পড়তে পাঠ করতে করতে বের হতেন। অতঃপর তিনি কামারদের রাস্তা দিয়ে ঈদগাহে উপস্থিত হতেন, মসজিদের রাস্তা দিয়ে ঘরে ফিরতেন। আট নম্বর, ঈদের শুভেচ্ছা বিনিময় করা। Eider din একে অপরের সঙ্গে সাক্ষাৎ হলেও শুভেচ্ছা বিনিময় করা সুন্নাত। হাদিসে বর্ণিত আছে, জুবায়ের বিন নুফাইর রহমতুল্লাহ আলাইহি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরাম Eider din পরস্পর সাক্ষাৎ হলে বলতেন, আল্লাহ আমার ও আপনার যাবতীয় ভালো কাজ কবুল করুক। নয় নম্বর, ঈদের খুতবা শোনা। Eider namaj শেষে খুতবা মনোযোগ সহকারে শোনা। হাদিসে এসেছে, আব্দুল্লাহ বিন সাইফ রহমতুল্লাহ আলাইহি বলে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ঈদগাহে উপস্থিত হলাম, এরপর তিনি আমাদের নামাজ পড়িয়েছেন। অতঃপর তিনি বলেন, আমরা নামাজ শেষ করেছি, যার ইচ্ছা সে খুতবা শোনার জন্য বসবে। দশ নম্বর, ঈদের নামাজের পরে ঈদগাহ থেকে বাড়ি ফিরে দুই রাকাত নফল আদায় করার সুন্নাত। আবু সাইদ খুদরি রহমতুল্লাহ আলাইহি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজের আগে কোনো নামাজ পড়তেন না, তবে নামাজের পর ঘরে ফিরে দুই রাকাত নফল নামাজ আদায় করতেন। ঈদের দিনে এসব চমৎকার আমল ও আয়োজন আমাদের ঈদ আনন্দ বহুগুণ বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, আমিন।